আসসালামু আলাইকুম। আগামী 1 সেপ্টেম্বর 2025 তারিখে যে টাইফয়েড টিকা দেওয়া হবে 9 মাস থেকে 15 বছর বয়সী বাচ্চাদের জন্য, সেই টিকা নিবন্ধন করার জন্য প্রথমে আপনার জন্ম নিবন্ধন নম্বরটি লাগবে এবং সাথে আপনার মোবাইল নম্বর থাকা লাগবে। এর জন্য প্রথমে আপনি ওয়েবসাইটে প্রবেশ করে vaxepi.gov.bd ওয়েবসাইটে প্রবেশ করবেন। দেন প্রবেশ করার পরবর্তীতে নিবন্ধন করুন বাটনে ক্লিক করতে হবে। নিবন্ধন করুন বাটনে ক্লিক করলে রেজিস্ট্রেশনের জন্য কী কী লাগবে দেখা যাচ্ছে: জন্ম তারিখ, জন্ম নিবন্ধন সনদ নাম্বার, লিঙ্গ এবং ক্যাপচা কোড দিয়ে বা যাচাই করুন বাটনে ক্লিক করলে রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হয়ে যাবে। তো এখানে আমি জন্ম তারিখ, জন্ম নিবন্ধন সনদ নাম্বার এবং পুরুষ নাকি নারী দিয়ে এবং ক্যাপচা কোড দিয়ে দিলাম। দেন যাচাই করুন। যাচাই করুন বাটনে ক্লিক করার পরবর্তী পেজে এখানে আপনার নাম, মাতার নাম, পিতার নাম ইত্যাদি দেখাবে। পরবর্তীতে আপনার মোবাইল নাম্বার অর্থাৎ গার্জেনের মোবাইল নাম্বারটা এখানে দিবেন। তার পরবর্তীতে আপনার ঠিকানা অর্থাৎ বর্তমান ঠিকানা, বিভাগ, জেলা, থানা, পৌরসভা, ইউনিয়ন সবগুলো সিলেক্ট করতে হবে ধাপে ধাপে। সিলেক্ট করা হয়ে গেলে এখানে গ্রামের নাম দিলেও দিতে পারেন, না দিলেও সমস্যা নাই। দেন সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করা হয়ে গেলে এখানে ওটিপি চলে যাবে। 4 সংখ্যার একটি ওটিপি যাবে মোবাইলে। ওটিপির মেয়াদ থাকবে 5 মিনিট। সেই ওটিপিটি এখানে সাবমিট করতে হবে। করে সাবমিট করার পরে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে যাচাই প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গেলে ওটিপি সঠিক থাকলে পরবর্তী পেজে চলে যাবে। দেন পরবর্তী পেজে টাইফয়েড এবং মেনিনজাইটিস দুইটা অপশান থাকবে। এখানে টাইফয়েডের নিবন্ধন করুন বাটনে ক্লিক করতে হবে। করার পরবর্তীতে আরও দুটি অপশান দেখা যাচ্ছে এখানে। একটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরতদের জন্য, আর একটা শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানে নবম শ্রেণী পর্যন্ত যে সকল শিক্ষার্থী পড়াশোনা করছে তাদের জন্য একটা, আর একটা হচ্ছে 9 মাস থেকে 15 বছর বয়সী সকল শিশু যারা শিক্ষা প্রতিষ্ঠানে অর্থাৎ কোনো প্রতিষ্ঠানে লেখাপড়া করে না তাদের জন্য। দেন অধ্যয়নরত প্রতিষ্ঠানের ঠিকানা দিতে হবে এখানে, কোন বিভাগ, জেলা, উপজেলা, ইউনিয়ন, দেন শিক্ষা প্রতিষ্ঠানের নাম এবং কোন শ্রেণীতে পড়াশোনা করে দেওয়া হয়ে গেলে সাবমিট বাটনে ক্লিক করলে আপনার রেজিস্ট্রেশন সম্পন্ন হয়ে যাবে। দেন টাইফয়েড ভ্যাকসিন সনদ, ভ্যাকসিন কার্ড ডাউনলোড বাটনে ক্লিক করে তার পরবর্তীতে টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন বাটনে ক্লিক করে ডাউনলোড করে নেবেন এবং কাগজটি প্রিন্ট করে টিকা প্রদানের সময় সঙ্গে করে নিয়ে চলে যাবেন।